পটুয়াখালী দশমিনা উপজেলায় আজ রবিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদের সামনের প্রধান সড়কে জলাবদ্ধতা নিরসনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করা হয়। দশমিনা প্রতিনিধি জানান, জানা যায় উপজেলার সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডের বেগম আরেফাতুন্নেসা বালিকা বিদ্যালয় থেকে কাল ঠাকুর বাড়ি পর্যন্ত ভায়া সরকারি কবরস্থান ও গাজী বাড়ি হয়ে দক্ষিণ দিকে প্রায় তিন কিলোমিটার পানি নিষ্কাশনের একমাত্র খালটি অবৈধভাবে দখল করে আছে কিছু অসাধু ভূমিদস্যুরা। উপজেলা ভূমি অফিসের কতিপয় অসাধু কর্মকর্তাদের যোগ সাজসে বন্দোবস্ত নিয়ে পাকা ভবন ও বাঁধ নির্মাণ করে এলাকায় জলাবদ্ধতা তৈরি করে পানি নিষ্কাশনের পথ বন্ধ করে রেখেছে। এতে করে অত্র এলাকায় দীর্ঘমেয়াদী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। জলাবদ্ধতার কারণে স্কুল কলেজে পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীরা স্কুল কলেজে আসতে পারছে না। জলাবদ্ধতায় দীর্ঘদিন কৃষকরা সময় মতো বীজতলা তৈরি, চাষাবাদ ও রবি শস্য ফলনে ব্যাপক ক্ষতির মুখে পড়ে। মানববন্ধনটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে বিক্ষোভ মিছিল করে কৃষক সহ জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। উক্ত অবৈধ বন্দোবস্ত বাতিল করে জলাবদ্ধতা নিরসনে দ্রুত সময়ের মধ্যে খালের উপর বাঁধ ও অবৈধ ঘরবাড়ি অপসারণের দাবি জানানো হয়। এ সময় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ আলামিন মোল্লা, মোহাম্মদ জহিরুল হক, কৃষক মোহাম্মদ শহীদুল সর্দার, নুরুল হক মহল্লাদার, আলম গাজী, মনু মণ্ডল, নূর হোসেন। এ সময় বক্তারা বলেন, আমরা এই অবৈধ দখলদারদের অবৈধ বন্দোবস্ত বাতিল সহ পানি নিষ্কাশনের এই খালটি নতুন করে খননের দাবি জানাচ্ছি।
দেওয়ার কারণে আজকে দীর্ঘ পনেরো বছর এই এক নং ওয়ার্ডের তথা দশমিনার দশমিনা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের যে সরকারি খালগুলো আছে, এই খালগুলোর ভিতরে তারা জমির বন্দোবস্ত নিয়ে দখল করে রেখেছে। এবং আপনারা জানেন এই খালের ভিতরে, সরকারি খালের ভিতরে তারা বাড়িঘর এমনকি দালান কোঠা নির্মাণ করে পানি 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 নিষ্কাশন করার জন্য তারা বাধাগ্রস্ত করেছেন। আজকে কৃষকের মুখে হাসি নেই। আজকে এক নগরের জনগণ তারা আজকে গলা সমান পানি, কোনো জায়গা জমি আবাদ করতে পারছে না, চাষাবাদ করতে পারছে না। আজকে যদি এই দুর্দশা লাঘব না হয় এবং এই বন্দোবস্ত যদি বাতিল না করা হয় এবং এই বাড়িঘর যদি ভেঙে ফেলা না হয়, তাই এই জনগণ কোথায় যাবে? এদের মুখে হাসি থাকবে না। উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অতি শীঘ্রই এই কৃষকের মুখের দিকে চেয়ে আপনারা এই ব্যবস্থা গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্দোবস্ত নিচে নিয়া এই খালে মাছ চাষ করে, মাছ চাষ করে আমাদের পানি বন্দোবস্ত সৃষ্টি করে এবং কৃষকরা বীজ তলা নষ্ট হয়ে যায় এবং মানুষ খুব কষ্ট পাইতেছে। এবছর বীজতলা করতেই পারে নাই, যা করছে মানুষ সব পচে গেছে। এই পানি আর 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 খাল খননের জন্য আমরা কয়েকবার চেষ্টা করছি। এই কিছু লোকজন এখানে পড়িয়া তারা বন্দোবস্ত নিয়েছে, তারা ভূমি অফিসের টাকা পয়সা খাওয়াইয়া তারা ইয়া বন্দোবস্ত করতে। আমরা ইউনো মহোদয়ের কাছে এটা আকুল আবেদন করি, এটা খুব কাছাকাছি যেন এইটা নিরসন করা হয়।
জল ভূমিদস্যুরা এই খালগুলো দখল করে নিয়ে আসছে। এই দখলতার সুবাদে আজকে দশমিনা সদর ইউনিয়নের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। এই জলাবদ্ধতার কারণে আজকে দেখা গেছে কৃষকরা তাদের বীজ উৎপাদন করতে পারছে না। দশমিনা সদর ইউনিয়নের যে ষোলোটি খাল আছে, যেই খাল দিয়ে পানি নিষ্কাশন হতো, সেই খালগুলো প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত এই খালগুলো যাতে জল ওঠানামা করতে পারে এই ব্যবস্থা করার জন্য, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। যদি না যা এটা অতি দ্রুত না করা হয় তাহলে আজকের এই মানববন্ধন থেকে আমরা ঘোষণা করতেছি, আগামী দিনে যদি আমাদের দেশের কৃষকের কোনো ক্ষতি হয় তাহলে আমরা এই আন্দোলন ব্যাপক থেকে আরও ব্যাপকতার আন্দোলনে আমরা নামবো, এই এই প্রত্যাশা রাখছি।
দর্শক, এই পটুয়াখালীর দশমিনা উপজেলার এই উপজেলার বিভিন্ন ইউনিয়নের খালগুলো ইতিমধ্যে দখল হয়ে গেছে এবং
বিক্ষোভ দেখে এটা ভিডিও হেডে হেডে খাইবি বেশি।
এই অবৈধ খালের বিরুদ্ধে অবৈধ দখল।
অবৈধ খাল দখল চলবে না, চলবে না। অবৈধ খাল দখল চলবে না, মানি না, মানি না, মানবো না। অবৈধ।